নিশ্চিত করে এইচটি লাইনে কাজ করা হচ্ছে। এইচটি জাম্পার করা হবে। হ্যাঁ, ফালাই দেন, নতুন তার দিয়ে জাম্পার করেন। গ্রাউন্ডিং করা আছে। প্রচন্ড রোদ, এই অবস্থাটা দেখেন, রোদে গাইমে কি হয়েছে। ফেজ আনব্যালেন্স, তার কারণে ফেজ চেঞ্জ করা হচ্ছে। সবাই ভালো থাকবেন, নিরাপত্তা নিশ্চিত করে কাজ করবেন। ওই টেলে দেন, টেলে দেন, টেলে দেন, পুরে নাই, আপনি ওখানে দেন।